আমরা মহিলারা কি করি বোন, আপনারা একটা ভাতে টিপ দিলে বুঝেন যে ভাত সিদ্ধ হয়েছে কিনা, নাকি সব ভাত আইনা কসলায় কসলায় দেখেন? তা আপনারা সব যদি কসলান তা আমরা খামু কি? তা আমরা আসেন একটা কোষ নিয়ে কথা বলি। হ্যাঁ, এইভাবে ধরেন এটা একটা লিভারের কোষ। তা এখন এই কোষটা অতিরিক্ত চর্বি জমে গেল, এইভাবে অনেক কোষে অতিরিক্ত চর্বি কমে গেলে আপনার ফ্যাটি লিভার শুরু হলো। আরও অনেক হলে আরও ফ্যাটি লিভার গ্রেড 1 থেকে 2, আরও হলে 3, আরও হলে 4। তা আপনি তো আর থামেন না, খাইতেই আছেন। হ্যাঁ, ও বুঝে নাই যে খাইলে বেশি ভালো না, তো খাইতে আছে। তো এরপর সিরোসিস, এরপর লিভার ট্রান্সপ্লান্ট। তো লিভারের চর্বিগুলা পাশের বাড়ির লোক এসে জমা দিয়ে গেছে। হ্যাঁ, তো তোমার ডাক্তারে জমাইছে, কে জমাইছে, খাইছে কে? তো খাইলে বার্না করলে যে জমব, এইটা বুঝতে বলে তুমি পারো নাই কেন? তোমার মাথার মধ্যে তো সয়াবিন তেল, এটা একটা সমস্যা। তা না হলে তো বোঝার কথা, গোবর থাকলে বোঝার কথা, গোবরে মেলা সার। আমার কথা বুঝতে পারছেন? তা আমি এত সহজ করে বুঝাচ্ছি, এরপরও যদি কয় যে আমি বুঝি নাই, তাহলে দুঃখ লাগে না? এটা কি এত সোজা করে আর কেউ বুঝাবে? কথা কিন্তু এইটাই ভাই, ফ্যাটি লিভার মানে লিভারে ফ্যাট। তো লিভারে ফ্যাটকে আর এক বেটা এসে জমা দিছে, মানে স্যার আমার লিভারে ফ্যাট, এ তোর কইতে লজ্জা লাগে না, তুই জমাইছো আবার এত কথা কও, মানে এমন ভাব যে ডাক্তারে জমা দিস, মানে এমন ভাবে বলে, মানে মনে হয় যে আমার ফ্যাটি লিভার, আপনি পারবেন নি চিকিৎসা করতে, কন না বেটা, মানে ভাবখানা এরকম আর কি, মানে ওইভাবে বলে না, কিন্তু তার অ্যাটিটিউডটা এরকম, মানে হ্যাঁ ফ্যাটি লিভার মানে ঠিক আছে, হ্যাঁ আমি পারুম কিনা, ফ্যাটি লিভার ভালো হইব নি, বুঝেন নাই, মানে মানে ঝামেলাটা আমার হয়ে গেছে আর কি, এটা তোর লিভার ফ্যাটটা তুই মরবি, আমার কি, কথা বুঝেন নাই? মানে মানুষ সে বোঝে না যে কোথায় কোন জায়গায় তার নরম হইতে হবে, কোন জায়গায় গরম হইব। তুমি তোমার লিভার পচাইতে আসো, হ্যাঁ তুমি এই লিভার এমন ভাব করতে আসো যে মনে হয় ডাক্তারে নষ্ট করিয়া দিছে তোমারে। কথা বুঝতে পারছেন? অনেকে আইসা মানে এমনভাবে রোগের কথা কয়, মনে হয় যে হ্যাঁ এটা গর্বের ব্যাপার, জানেন আমার এইটাও আছে সেইটাও আছে, নানান, ওরে বাবা বেলা কিছু মাশাল্লাহ খুব ভালো, বলছে এখনো তো বাকি আছে, পুরোটা শোনেন নাই, আচ্ছা বলেন শুনি। হ্যাঁ, গর্বের বিষয়, অহংকারের বিষয়, কথা বুঝতে পারছেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।